বাজারে অনেক গিফট পাওয়া যায়, অথচ ভগবান প্রত্যেকের শরীরে এমন একটা গিফট দিয়েছে, তার চেয়ে আর বড় কোনো গিফট হতেই পারে না, তা হলো ব্লাড, যার কোনো ধর্ম বর্ণ নেই, নেই কোনো বয়স। তাই ব্লাড হলো একতা, যা অনেক কিছু শেখায়। আগরতলা নাগেরজলা স্থিত কল্যাণ সমিতি সামাজিক সংস্থার উদ্যোগে আয়োজিত 5 দিন ব্যাপী শিশু উৎসবের উদ্বোধনী পর্বে স্বেচ্ছা রক্তদান শিবিরের আনুষ্ঠানিক সূচনা করে কথা বললেন এলাকার বিধায়ক তথা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
শিশুদের মেধা বিকশিত করার লক্ষ্যে কার্যত শীতের মরশুমে আগরতলা সহ রাজ্যের বিভিন্ন ক্লাবগুলির উদ্যোগে প্রতি বছর আয়োজন করা হয় শিশু উৎসবের। টানা কয়েকদিনের এই উৎসবে এলাকার শিশুরা বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে অংশ নিয়ে নিজেদের প্রতিভা তুলে ধরেন, যা বর্তমান সময় খুবই উপযোগী। তাই বিগত দিনের মতো এবারও ক্লাবগুলি আয়োজন করে চলেছে এ ধরনের কর্মসূচি। রবিবার সরকারি ছুটির দিন তা আবারও লক্ষ্য করা গেল আগরতলা বড়দোয়ালি স্থিত ক্রীড়া সামাজিক ও সাংস্কৃতিক সংস্থা কল্যাণ সমিতি প্রাঙ্গণে। অন্যান্য বছরের মতো এবারও কল্যাণ সমিতি আয়োজন করে 5 দিন ব্যাপী শিশু উৎসবের। রবিবার স্বেচ্ছা রক্তদান শিবিরের মতো মহতী কর্মসূচি দিয়ে শুরু হয় এই উৎসব, যার আনুষ্ঠানিক সূচনা করলেন এলাকার বিধায়ক তথা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধক মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর অভিজিৎ মল্লিক, শম্পা সেন চৌধুরী, সমাজসেবী সঞ্জয় সাহা সহ আরও বিশিষ্টজনেরা। শিশু উৎসব ও স্বেচ্ছা রক্তদান শিবির আনুষ্ঠানিক উদ্বোধন করে এদিন বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন, ক্লাব সম্পর্কে ধারণা এখন সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। শুধু পূজা পার্বণের মধ্যে ক্লাব সীমাবদ্ধ নেই, প্রতি বছরই নানা সামাজিক কর্মকাণ্ড সংঘটিত করছে ক্লাবগুলি, যা সত্যি প্রশংসার দাবি রাখে। কোভিড মোকাবেলার ক্ষেত্রেও ক্লাব একটা দারুণ ভূমিকা পালন করেছে। 70-এর দশকে ক্লাব মানেই ছিল অস্ত্রের ঝংকার, এখন আর সেগুলি নেই। আজকাল মায়েরাও ক্লাবের সাথে যুক্ত হচ্ছে, সেটাই হলো পরিবর্তন। তবে ক্লাবকে নিরপেক্ষ কাজ করতে হবে, তবেই মানুষের প্রতি আস্থা বাড়বে। ভালো কাজ করলে মানুষ মনে রাখবে। আগে সমস্যা সৃষ্টি করে ক্লাব চলতো, আর আগে সরকারে সবসময় দেখা যেত তারাও সমস্যা সৃষ্টি করে সরকারে থাকতো। এখন তা অনেকটা কমে গেছে।
বসার পরে এই ক্লাবের মধ্যে নির্বাচন হয়, নির্বাচনের মাধ্যমে কেউ সভাপতি হয়, সেক্রেটারি হয় বা অন্যান্য অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হয় ইত্যাদি মেম্বার্সরা হন। কিন্তু আমার দায়িত্ব অর্থাৎ এই ক্লাব এবং এই এলাকার যা মানুষদের জন্য আমার কিছু, এটা মিনি গভর্নমেন্টের মতো, মাইক্রো গভর্নমেন্টের মতো মনে হবে এটা। আমি নিজেও ক্লাবের সাথে যুক্ত ছিলাম, অলিকবাবু আমাদের যিনি মেয়র সাহেব উনি এখনও আছেন ক্লাবের সাথে যুক্ত। তো ক্লাব সম্পর্কে আমার খুব ভালো ধ্যান ধারণা আছে। কারোর গার্হস্থ্য সমস্যা হয়, কারোর সীমানা নিয়ে সমস্যা হয়, কারোর বিভিন্ন পড়াশোনার জন্য পড়াশোনা করতে পারছে না টাকা পয়সার জন্য, সেই সব জায়গায় ক্লাব কিন্তু এখন গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে। কিন্তু সেখানে যদি দেখা যায় যে একটু নিরপেক্ষতার অভাব, তখন কিন্তু যে বিশ্বাস এবং আস্থা সেটা ওই অত্র এলাকার মানুষ ক্লাবের মধ্যে থাকে না। তো সব জায়গার মধ্যে আস্থার একটা বিষয়, আস্থা আনতে হবে, বিশ্বাস আনতে হবে ক্লাবের প্রতি।
Bureau report, Search India TNN.